আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরুগুলো দেখা দেখি কিনা বেচা চলছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা মন দরে মাংসের ষাঁড় গরু কিনা বেচা চলছে ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট থেকে, সেই তথ্যটা আপনাদেরকে আমরা দিব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সুটামদের গরু। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
শিশারপাড়া, কালীগঞ্জ থানা।
কালীগঞ্জ থানা, ঝিনাইদহ জেলা। কেমন দেখছেন বাজার?
বাজার খারাপ না, মোটামুটি।
মোটামুটি। কত হাজার টাকা করে মন চলতেছে মাংসের গরু?
মন 24-25,
24-25। এটা কয় দাঁত?
4 দাঁত,
চার দাঁত। শুনলেন দর্শক, 24 থেকে 25 হাজার টাকা মন দরে আপনারা গরু ক্রয় করতে পারবেন। চার দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের গরু। এখন ধারণা করছেন কতটুকু গোস্ত আছে?
7-এর একটু উপরে আছে।
7 মনের উপরে। সেট বাদে 24 থেকে 25 হাজার।
হ্যাঁ, আমি 205 চাইছি।
চাচ্ছেন কত এটা? 2,05,000। আপনারা শুনলেন এই যে একটা গরু 2,05,000 টাকা চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
কিনা যে কিনবে তারপরে ব্যালেন্স করে 80, 82, 85, আমি 1,85,000 87 হলে ছেড়ে।
তা তো অবশ্যই। আপনার নিয়ত কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে গরুটা দর্শক 1,85,000 হলে মূলত কিনা বেচা করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু বারোবাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা। কথাবার্তা দরদাম চলছে এই যে গরুটার জন্য। ভাইজান ভালো আছেন? কি কথাবার্তা চলছে?
জি জি, আমাদের কথাবার্তা চলছে, বলেন আপনি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আছি, উনি ঝিনেদা, আমি তত্তিপুর বাজার, কালীগঞ্জ থানা।
মানে আপনারও ঝিনাইদহ বাসা, তাই তো? আপনি কি
না, কালীগঞ্জ থানা আমার,
ঝিনাইদহ জেলা?
ঝিনেদা জেলা। জি জি জি
আপনি কি মূলত কসাই কাটবেন, তাই তো?
জি, আমি মূলত কাটবো। জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গরু ভাইজান?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দুই দাঁতের গরু। কথাবার্তা দরদাম চলছে। তো কিনছেন আজকে একটাও?
না, এখনো কিনতে পারি নাই,
কিনতে পারেননি। তো আপনি যেহেতু কাটবেন, আপনি সঠিক মূল্যটা বলতে পারবেন।
কাটবো।
আজকের বাজার পরিস্থিতি তো ঘুরলেন, কেমন দেখছেন?
একটু কম, বা গরু বাছুরের দাম কম,
গরু বাছুরের দাম কম। আপনি মাংস কত করে বিক্রি করছেন?
650 করে বেশি খেতেলের কাছে আর বায়না টাইনা দিলি 620,
মানে পাইকারি বিক্রি করতেছেন 620 টাকা, আর খুচরো আধা কেজি, 1 কেজি, 2 কেজি যে যায়নি 650 টাকা।
620 টাকা দিয়ে 650।
তো এটা তো পিওর দেশি একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পিওর দেশি একটা গরু, পিওর দেশি একটা গরু 650 টাকায় খুচরা দিতে পারছেন।
তাহলে এবার নেন আপনি করেন বাস।
তো কত করে আসলে আপনি মন কিনতে পারতেছেন সেট বাদে?
কোথায় গেছে কপালে বাঁধে, যদি বাঁধে বাঁধে আবার লসও যাচ্ছে।
এটা শুনতেছি ব্যবসা এখন কসাইদের,
না না না, ওই যে মাংসের দাম কম।
মাংসের দাম কম।
জি,
কত করে কিনতে পারতেছেন আসলে মন?
ধরেন 25,000 টাকা মন এই গরুটা আমি বিকালে
আমি বলেছি যে গরুটার দাম উনি লাখের উপরে চেয়েছে, আমি বলেছি যে গরুটা নেন আপনি 90,000।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দর্শক 1 লাখ মূলত দাম চেয়েছে, 90,000 যিনি কিনবে উনি দাম বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কতটুকু আন্দাজ করছেন?
আমি সর্বনিম্ন গরুটা 3 মণ 25 থেকে 30 টানবে না, 25ই টানবে আমার মনে হয়, আমার থাকে
3 মণ 25 আপনার থাকে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, যেহেতু শর্ট গরু, 3 মণ 25 কেজি তাইগে উনি দাম দিচ্ছে 25,000 টাকা মন দরে, সেট বাদে, তাই তো?
শেষবার।
তো ঠিক আছে, অনেক ধন্যবাদ, আপনি কেনাকাটা করেন। আচ্ছা ভাইজান, আপনারা তো একসাথে।
আমার
এই যে গরুটা দর্শক, অনেকেই দরদাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন,
25টা আছে, নিচে নেই।
হয়তোবা কিনা বেচা হয়ে যাবে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
কত ভাই? ও ভাই চাইছি দিয়ে দিই, দিয়ে দিইনি, আর তুইও নিয়ে নিস নি। দেখ।
দরদাম জানাচ্ছি দর্শক। মাংসের ওজনের ষাঁড় গরুগুলো কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বাসা আপনার ভাই আপনার থেকে যশোর।
আড়পাড়া, যশোর। কেমন দেখছেন বাজার?
ভালো ভাই,
বাজার ভালো দর্শক, আপনারা শুনতে পেলেন যশোর থেকে আসছে। কতগুলো আছে আজকে গরু?
2 পিস ভাই।
2 পিস আছে। আচ্ছা আচ্ছা, একটা আর একটা কই ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু, মাংসের ষাঁড় গরু। এই যে সামনে যেটা ভাই, এটা কয় দাঁত?
চাইতে ভাই বেশ।
কি জাতের গরু? দেশি। আপনারা শুনলেন, 4 দাঁতের একটা দেশাল জাতের গরু। তো এখন কত করে যাচ্ছে ভাই মন?
ইয়া মন 25 করে ভাই,
মন 25,000। তো এইটা চাচ্ছেন কত?
15 115
115 চাওয়া দাম, আর দরদাম না করলে 100।
100
আপনারা শুনলেন দর্শক, 1 লাখ হইলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত ভাই?
2 দাঁত
দুই দাঁত। দুই দাঁতের একটা গরু, মাংসের ষাঁড় গরু, ফ্রিজিয়ান কুরাস। দেশি গরু চেয়ে এগুলো তাকে একটু বেশি হয়। ধারণা করছেন কতটুকু গোশ হবে?
প্রায় 5 মন।
প্রায় 5 মণ। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু, ধারণা করছে যে প্রায় 5 মণ গোস্ত হবে, দুই দাঁতের গরু। আচ্ছা ভাই, এইটা আপনি চাচ্ছেন কত?
35 ভাই,
1,35,000। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 1 লাখ?
20 20।
আচ্ছা আচ্ছা, 1,20,000 হইলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে, আপনারা দেখতে পাচ্ছেন 25,000 টাকা করে মন। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।